সময় সংকীর্ণ, তাই আমরা কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের আজকের এই মাহফিল শেষ করতে যাব। তো আমি অনুরোধ করব সকল হাজিগণের পক্ষ থেকে মাস্টার আব্দুল রহেব সাহেব, উনি সংক্ষিপ্তভাবে দুই চারটি কথা আমাদের সামনে তুলে ধরার জন্য আমি ওনাকে অনুরোধ জানাচ্ছি।
কইয়া দিলাও, চলো। এরে, মাগিত কইয়া দিলাও না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মহতী পবিত্র সভার বিভিন্ন স্তরের সম্মানিত গুণীজন, প্রাক্তন হাজী সাহেবানগণ, ওলামায়ে কেরামগণ, মুরব্বিয়ানগণ, যুবকবৃন্দ, সবাইকে আমরা আজকে এবারে এখানে চারজন হজযাত্রীর পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য মন ভরে আল্লাহর কাছে দোয়া করবেন, যাতে আল্লাহ আমাদের মনের বাসনাটা পূর্ণাঙ্গভাবে পূরণ করিয়ে দেন। আর যাওয়ার বেলায় এবং আসার বেলায় বিভিন্ন ধরনের যাতে সমস্যার সম্মুখীন আমরা না হই, তার জন্য আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন।
কি বলবো, আমাদের বিশেষ করে আমার এই সম্পর্কিত বলার ভাষাটা 2-3 দিন আগেই হারিয়ে গেছে। আমি আপনাদের সামনে যে এমন কিছু বলবো সেই ভাষাটুকু আমার নেই। শুধু আপনাদের কাছে এই আরজ, এই অনুরোধ, আমাদের জন্য আপনারা বিশেষভাবে মনপ্রাণ দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আর বিশেষ করে এই মাদ্রাসা কমিটির পক্ষ থেকে যে সংবর্ধনা আমরা পেয়েছি, আমরা অত্যন্ত কৃতজ্ঞ এই সংবর্ধনার ব্যাপারে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনাটুকু এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা আজকের এই মাহফিলের শেষ পর্বে প্রায় চলে এসেছি। সংক্ষিপ্তভাবে আমরা, খুব সংক্ষিপ্তভাবে আমরা মিলাদ মাহফিলে অংশগ্রহণ করব সকলে। আর আমাদের দাবি রইল, আমাদের আজকের যারা হজযাত্রী রয়েছে ওনাদের পক্ষ থেকে যে কোনো একজনের মাধ্যমে আমরা দোয়া পেলে কৃতার্থ হইব। তো আমরা অনুরোধ করব ওনাদেরকে, যদি ভালো হবে যদি ওনারা ওনাদের পক্ষ থেকে কেউ আমাদের জন্য, সকলের জন্য দোয়া করেন। শেষ মোনাজাতটুকু আমরা ওনাদের কাছ থেকে আশা করছি। আর
এই ব্যাপারে আপনাদের কাছে অনুরোধ রাখছি, আমাদের কাজী চারজনের পক্ষ থেকে আমার এই অনুরোধ যে দোয়াটা আমরা চারজনের পক্ষ থেকে আমার ফজলুদ্দিন হাজী সাহেব দোয়া করবেন।
এবারের হজযাত্রী যে চারজন রয়েছেন ওনাদের পক্ষ থেকে ওনারা আদেশ করে দিয়েছেন আমাদের অত্র এলাকার একজন হাজী, আপনাদের সকলের সুপরিচিত আলহাজ মৌলানা ফজরুদ্দিন সাহেব, ওনার পক্ষ থেকে শেষ মোনাজাতটুকু আমরা গ্রহণ করব সকলে। আর এক্ষুনি আমরা খুব সংক্ষিপ্তভাবে, আমরা যেহেতু প্রতি বছরই আমরা এখানে মাহফিল এভাবেই সাজাই, তো সংক্ষিপ্তভাবে আমরা মিলাদ মাহফিলে অংশগ্রহণ করব। আপনারা প্রত্যেকে শরীক থাকার চেষ্টা করবেন।
মেঘ বলে সংক্ষেপে পড়বা।
খুব সংক্ষিপ্তভাবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله الله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له.